বন্ধুরা, আপনারা কি জানেন বর্তমান পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি কে? পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যে তাদের কাছে যে পরিমাণে সম্পদ রয়েছে তা দিয়ে যে কোনো একটি ছোট দেশকে কিনে ফেলা সম্ভব। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জানবো বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী দশজন ব্যক্তি সম্পর্কে এবং আরও জানবো তারা প্রতি মাসে কত টাকা আয় করে এবং তাদের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত। তো আর দেরি না করে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট নতুন, আপনারা অনেকেই ভিডিও দেখেন বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাই অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন একটি লাইক দিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। দশ নম্বর রয়েছে মুকেশ আম্বানি। পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের লিস্টে দশ নম্বর অবস্থানে রয়েছে মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি আঠারোশো সাতান্ন সালে উনিশে এপ্রিল ভারতের ইয়েমেনের আদেন শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ধীরুভাই আম্বানি ছিলেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা, যা আজ বিশ্বের অন্যতম বৃহৎ কংগ্লোমারেট। উনিশশো একাশি সালে মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে যোগ দেন এবং ধীরে ধীরে কোম্পানির নেতৃত্ব দিতে শুরু করেন। তার নেতৃত্বে রিলায়েন্স জিও বিশ্বের সবচেয়ে বড় টেলিকম নেটওয়ার্কগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। বর্তমানে মুকেশ আম্বানির মোট সম্পত্তির পরিমাণ একশো বিলিয়ন মার্কিন ডলার এবং তিনি প্রতি মাসে আয় করেন দুইশো মিলিয়ন মার্কিন ডলার। তিনি এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি এবং বিশ্বের শীর্ষ ধনী তালিকায় স্থান করে নিয়েছে। তার সম্পদের মূল উৎস রিলায়েন্স ইন্ডাস্ট্রি, যা পেট্রোলিয়াম, রিটেল এবং টেলিকমিউনিকেশন ক্ষেত্রে বিশাল আয় করে। মুকেশ আম্বানি মুম্বাইয়ের আন্টিলিনা নামে একটি বিশাল বিলাসবহুল বাড়িতে বসবাস করেন। এরপর রয়েছে ল্যারি এলিসন। পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের লিস্টে নয় নম্বর রয়েছে ল্যারি এলিসন। ল্যারি এলিসন উনিশশো চুয়াল্লিশ সালে সতেরোই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতাত্তর সালে তার সহকর্মীদের সাথে ওরাকেল কর্পোরেশন প্রতিষ্ঠা করেন। ওরাকেল একটি ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কোম্পানি হিসেবে কাজ শুরু করে এবং দ্রুত প্রযুক্তির জগতে নিজের স্থান করে নেয়। ল্যারি এলিসন বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। তার মোট সম্পদের পরিমাণ প্রায় একশো তিরিশ বিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও তিনি মাসে কত টাকা ইনকাম করেন তা সঠিক পরিমাণ জানা যায়নি। তবে ওরাকেলের শেয়ার এবং অন্যান্য বিনিয়োগ থেকে তার আয় অত্যন্ত বিশাল। ল্যারি এলিসন তার বিলাসবহুল জীবনযাত্রার জন্য বিখ্যাত। তার একটি বিশাল ইয়ট রয়েছে এবং তিনি নিয়মিতভাবে ইয়ট রেসিং এর অংশ নেন। এছাড়াও তিনি হাওয়াই দ্বীপের একটি বড় অংশের মালিক। এরপর রয়েছে mark zuckerberg. পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের লিস্টে আট নম্বর অবস্থানে রয়েছে mark zuckerberg. Mark zuckerberg উনিশশো চুরাশি সালে চোদ্দই মে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্যে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই মার্ক জুকারবার্গের কম্পিউটার প্রোগ্রামিং এর আগ্রহ ছিল। মাত্র বারো বছর বয়সে তিনি একটি মেসেজিং প্রোগ্রামিং তৈরি করেন। mark zuckerberg হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় দুই হাজার চার সালে ফেসবুক প্রতিষ্ঠা করেন। শুরুতে এটি শুধুমাত্র হার্ভার্ড ছাত্রদের জন্য একটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ছিল, কিন্তু পরে খুব দ্রুতই এটি বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে, যা আজ বিশ্বের সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং বর্তমানে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা দুই বিলিয়নেরও বেশি। মার্ক জুকারবার্গের বর্তমান মোট সম্পদের পরিমাণ প্রায় একশো তিরিশ বিলিয়ন মার্কিন ডলার এবং তার মাসিক আয়ের পরিমাণ নির্ভর করে মেটা স্টক পারফরম্যান্সের উপর। তবে তিনি আনুমানিক মাসে কয়েক বিলিয়ন মার্কিন ডলার আয় করেন।
তো এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে ল্যারি পেজের। ল্যারি পেজের পুরো নাম লরেন্স এডওয়ার্ড পেজ। তিনি উনিশশো তিয়াত্তর সালের ছাব্বিশ মার্চ যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেন। ল্যারি পেজ স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেন। সেখানে তিনি সার্জে ব্রিনের সাথে পরিচিত হন। তাদের বন্ধুত্ব এবং সহযোগিতার ফলস্বরূপ উনিশশো আটানব্বই সালে তারা গুগল প্রতিষ্ঠা করেন এবং গুগল আজ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন এবং প্রযুক্তি কোম্পানিগুলোর মধ্যে একটি। ল্যারি পেজের বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক দুইশো বিশ বিলিয়ন ডলারের উপরে। তবে তার মাসিক আয়ের সঠিক পরিমাণ জানা যায়নি। তার সম্পদ এবং বিনিয়োগ থেকে তিনি প্রতি মাসে কয়েক মিলিয়ন ডলার আয় করে থাকে। তো এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট উনিশশো ত্রিশ সালে তিরিশ আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের নেব্রাস্কা অঙ্গরাজ্যের ওমাহা শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ওয়ারেন বাফেট আর্থিক বিষয়ে অসাধারণ আগ্রহ ছিল। মাত্র এগারো বছর বয়সে তিনি প্রথম শেয়ার বাজার বিনিয়োগ চালু করেন। Warren Buffett University of Nebraska থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দুই হাজার পঁচিশ সালের হিসাবে ওয়ারেন বাফেট মোট সম্পদের পরিমাণ প্রায় একশো তিরিশ বিলিয়ন ডলার। তিনি বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় স্থান করে নিয়েছে। তার মাসিক আয়ের পরিমাণ নির্ভর করে বার্কশায়ার হ্যাথাওয়ের শেয়ারের মান এবং লভ্যাংশের ওপর। তবে আনুমানিক হিসাবে তিনি মাসে কয়েক মিলিয়ন ডলার আয় করে থাকেন। তো এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে bill gates. Bill Gates উনিশশো পঁচপান্ন সালে আঠাশ অক্টোবর যুক্তরাষ্ট্রের সিয়াটলে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম উইলিয়াম হেনরি গেটস। ছোটবেলা থেকেই কম্পিউটার এবং প্রোগ্রামিং এর প্রতি তার গভীর আগ্রহ ছিল। মাত্র তেরো বছর বয়সে তিনি তার প্রথম কম্পিউটার প্রোগ্রামিং লিখেছেন। bill gates উনিশশো পঁচাত্তর সালে তার বন্ধু পল অ্যালেনের সাথে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। তাদের লক্ষ্য ছিল প্রতিটি ঘরে একটি করে কম্পিউটার পৌঁছে দেওয়া, যা পরবর্তীতে মাইক্রোসফট উইন্ডোজ অপারেটিং সিস্টেম বিশ্বজুড়ে বিপ্লব ঘটায় এবং বিল গেটসকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় নিয়ে যায়। দুই হাজার সালে bill gates এবং তার তৎকালীন স্ত্রী Melinda Gates Bill and Melinda Gates Foundation প্রতিষ্ঠা করেন। এই ফাউন্ডেশন স্বাস্থ্য, শিক্ষা এবং দারিদ্র্য বিমোচনে কাজ করে। এ পর্যন্ত তারা এই ফাউন্ডেশনে বিলিয়ন বিলিয়ন ডলার দান করেছেন। দুই হাজার পঁচিশ সালে হিসেবে বিল গেটসের মোট সম্পদের পরিমাণ প্রায় একশো তিরিশ বিলিয়ন ডলার। তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষ তিন নম্বরে রয়েছেন। তার মাসিক আয় প্রায় একশো মিলিয়ন ডলার, যা বেশিরভাগ তার বিনিয়োগ ও ব্যবসায়িক উদ্যোগ থেকে আসে। তো এরপর দুই নম্বর রয়েছে জেফ বেজোস। জেফ বেজোস উনিশশো চৌষট্টি সালে বারোই জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম জেফ্রিন প্রেস্টস বেজোস। শৈশব থেকেই তিনি বিজ্ঞান ও প্রযুক্তিতে আগ্রহ ছিলেন। জেফ বেজোস সবচেয়ে বেশি বিখ্যাত অ্যামাজন ডট কম প্রতিষ্ঠা করার জন্য। উনিশশো চুরানব্বই সালে তিনি এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেন, যা শুরুতে শুধুমাত্র একটি অনলাইন বইয়ের দোকান ছিল। কিন্তু আজ অ্যামাজন বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স প্ল্যাটফর্ম এবং ক্লাউড কম্পিউটিং পরিষেবা অন্যতম শীর্ষ প্রদানকারী। এছাড়াও জেফ বেজোস তার মহাকাশ কোম্পানি ব্লু অরিজিনের জন্য বিখ্যাত। এই কোম্পানির মাধ্যমে তিনি মহাকাশ ভ্রমণ এবং প্রযুক্তি উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দুই হাজার পঁচিশ সালে হিসাব অনুযায়ী জেফ বেজোস মোট সম্পদের পরিমাণ প্রায় দুইশো বিলিয়ন ডলার। তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় দ্বিতীয় নম্বর রয়েছেন। আর তার মাসিক আয়ের পরিমাণ প্রায় এক বিলিয়ন ডলার, যা তাকে পৃথিবীর সবচেয়ে সফল উদ্যোক্তার মধ্যে একজন করে তুলেছে।
তো এরপর সর্বশেষ এক নম্বরে রয়েছে elon mask. elon mask উনিশশো একাত্তর সালে আঠাশ জুন দক্ষিণ আমেরিকায় প্রিটোরিয়ায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে এলন ছিলেন অত্যন্ত মেধাবী এবং প্রযুক্তির প্রতি তার গভীর আগ্রহ ছিল। মাত্র বারো বছর বয়সে তিনি একটি ভিডিও গেম বিক্রি করেন এবং তার প্রথম প্রোগ্রামিং দক্ষতার প্রমাণ দেন। elon mask উচ্চশিক্ষার জন্য প্রথমে কানাডা চলে যান এবং পরে মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান এবং অর্থনীতি নিয়ে পড়াশোনা করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি তার ভাই কিম্বাল মাস্কের সাথে জিপ টু নামক একটি সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠা করেন। elon মাস্কের সাফল্যের গল্প শুরু হয় পেপালের মাধ্যমে, যা অনলাইন পেমেন্ট সিস্টেম বিপ্লব এনে দিয়েছে। পেপাল ইবির দ্বারা অধিগ্রহণের পর তিনি তার অর্থ বিনিয়োগ করেন টেসলা মোটর, স্পেসএক্স এবং সোলার সিটিতে। টেসলা ইলেকট্রিক গাড়ির মাধ্যমে পরিবেশ বান্ধব প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচন করেন। আর স্পেসএক্স মহাকাশ যাত্রাকে সাশ্রয়ী এবং সহজলভ্য করার জন্য কাজ করে। তার অনন্য প্রকল্পের মধ্যে রয়েছে নিউরালিংক, the boring company এবং হাইপারলুপ। তো বন্ধুরা, এই ছিল বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী দশজন ব্যক্তি। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।